দুর্গাপুজোর পর আবারও উৎসব, মায়ের আরাধনার উৎসব। দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতে মা কালীর আশীর্বাদ নিতে কালী আরাধনায় মত্ত সবাই। আর কালীপুজো বলতে যার কথা মনে আসে, নিউমার্কেট ইয়ং বয়েজ স্পোর্টিং ক্লাব প্রতি বছরের মতো এবছরও আয়োজন করেছিল blood donation camp, health check up ও অন্নভোগ, যার প্রধান উদ্যোক্তা হলেন ছোটু সোনকার। এই বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র, কাউন্সিলর সচিন সিং, গোপাল চন্দ্র সাহা, ইন্দ্রাণিক ব্যানার্জি ও বিশিষ্ট জনেরা।
হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলার এমন একটা সংস্কৃতি রয়েছে, এমন একটা কালচার রয়েছে যে পুজো করার সময় ছেলেরা সব ভুলে শুধু নতুন জামা পরা, পুজোর আনন্দ করা, ভালো খাওয়া, ভালো মার্কেটিং করা নয়, একই সঙ্গে অসুস্থ মানুষের জন্যে তারা রক্তদানের কথাও ভেবেছে। অর্থাৎ হিউম্যানিটি যে প্রেমানন্দ মহারাজ তিনি যে দীর্ঘদিন ধরে ছড়াচ্ছেন, তিনি আজকে অসুস্থ, তারই সুস্থতা কামনায় এরাও আজকে প্রেমানন্দজির মতো মেরেছিস কলসির কানা তাই বলে কি প্রেম দেব না, এবং যে কালী পুজো করেছে, দুটো মূর্তি আমি দেখলাম, দুটো অপূর্ব সুন্দর। এবং এক কথায় বলা যেতে পারে পশ্চিমবঙ্গের সবথেকে সেন্সিটিভ, মানে একটা ছোট্ট চিরাগ अंगार बन सकता है, आग बन सकता है। ভীষণ সেন্সিটিভ জায়গা। এখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, কিন্তু কোনোদিনই নিউ মার্কেটে কিন্তু কোনো, সেই একবার বহুদিন আগে আমরা যখন ছোট ছিলাম সে আগুন লেগেছিল, তারপর নতুন করে বানানো হয়। কিন্তু নিউ মার্কেটে কোনো মানুষের সঙ্গে কখনো হকারদের বা দোকানদারদের কোনো ঝগড়া হয় না, সবাই একসঙ্গে থাকে। এবং এখানে শান্তিটা খুব বড় কথা। এবং যখনই আসবেন দেখবেন বাইরে থেকে যত লোকই আসুক, বড় লোক গরিব, একবার হগ মার্কেটে আসে যে কলকাতা নিউ মার্কেটে একটু যাও, ফলে নিউ মার্কেটের সেই টান, নিউ মার্কেটের সেই ঐতিহ্য এখনো রয়েছে। আমরা সবাই এদের সঙ্গে আছি। যার যা কাজ সে করবে, আমার কাজ আমি করব। আমি মায়ের পুজো করব। আমি বলবো আমায় একটু জায়গা দাও, আমি মন্দিরে বসি। তো আমরা অন্য কোনো কাজে যাব না, আমরা মানুষের কাজ করব এবং প্রকৃতভাবে গণতন্ত্র যাতে আরও সুরক্ষিত হয়, মজবুত হয়, মানুষ যাতে তার নিজের মতামত দিতে পারে, তার জন্য আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা বাজি লাগাতে প্রস্তুত।
ডবল ইঞ্জিন থেকে সিঙ্গেল ইঞ্জিনে চলে আসবে যখনই বাংলায় ঢুকবে, কোনো অসুবিধা নেই।
দেখুন, আমি আমার বক্তৃতাতে বলেছি, আপনারা ছিলেন কিনা জানি না, আমি বলেছি যে দেখুন, আল্লাহ, ভগবান, গড, বাহেগুরু একটা মানুষকে, 10টা মানুষকে, 20টা, 50, 100টা মানুষকে বেছে নেয়, তাদেরকে ভলেন্টিয়ার করে নেয় যে আমার ভালো কাজ করতে জন্য এই মানুষগুলোকে আমি তৈরি করলাম। এবার আজকে আমি প্রথমবার এই অনুষ্ঠানে এসেছি। আমাকে আব্দুর রহিম বলেছে, ছোটু বলেছে, আমি বললাম না, আমি অবশ্যই যাব। And I had promised and I had come. এবার দেখুন যে পুজো অনেক জায়গায় হয়, অনেক সংস্কার হয়, অনেক কিছু করা হয়, কিন্তু এখানে যে পুজো আনন্দ আমি পেলাম এসে, যে পুজোর সঙ্গে রক্তদান শিবির, অন্ন বিতরণ, এটা তো আমি খুব কম জায়গায় দেখি। লোক যায়, অহংকার হয়, পলিটিশিয়ানরা যায়, শাড়ি ইত্যাদি ইত্যাদি বাঁটা হয়, লোক লাইন দিয়ে এই করে। এখানে লাইনের কোনো ব্যাপার নেই। কাউকে ব্লাড ডোনেশনের জন্য নিমন্ত্রণ দেওয়া হয়নি, কাউকে খাবার নেওয়ার জন্য নিমন্ত্রণ দেওয়া হয়নি। লোক আসছে, নিজে থেকে আসছেন, রক্তদান করছেন। রক্ত এমনই জিনিস, রক্তদান এমনই একটা প্রকল্প যে এই রক্তদানের কোনো বিকল্প নেই। রক্ত ফ্যাক্টরিতে তৈরি হয় না। আমার নাম ডক্টর শাকিল আক্তার, আমি মেডিকেল কাউন্সিল ওয়েস্ট বেঙ্গল মেম্বার আছি, আইএমএতে আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আর আমি অনেক জায়গায় আছি, আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট আছি। আরও লোকের কাছে পৌঁছে দিন যে ভাই, ভালো কাজ করার জন্য পয়সা লাগে না, মিষ্টি কথা বলতে পয়সা লাগে না, আর মানুষকে কোনোদিন ঠগাবে না।
এই মোটামুটি আমরা 5 বছর দিয়ে করছি এই রক্তদানটা। খুব ভালো লাগে এটা রক্তদান করতে। আমাদের এটা সোশ্যাল অ্যাক্টিভিটিস প্রোগ্রাম আছে। এমনি তো আমরা 12 মাসের অনেক প্রোগ্রাম করি, যেটা মানে অন্য অন্য প্রোগ্রাম আছে, কিন্তু এটা আমাদের পুজোর সঙ্গে একটা সোশ্যাল অ্যাক্টিভিটিস প্রোগ্রাম আছে। এটা খুব ভালো লাগে এটা প্রোগ্রাম করতে। কেন যখন মানুষ আমাকে এটা বলে কি একটা আমার কার্ড দরকার আছে বা ব্লাড দরকার আছে, তখন আমি একটা মানে আগে ভাবতাম কি হলে ভালো হতো, কাকে বলবো, কোন দাদার কাছে যাব, দাদা একটা কার্ড দিয়ে দিন। কিন্তু ওনার কাছে গেলে একটাই কথা কি আপনি ডক্টর প্রেসক্রিপশনটা দিন, আমি দিচ্ছি। কিন্তু যখন দিয়ে আমি আরম্ভ করেছি, একটা জিনিস দেখেছি কি কারোর প্রেসক্রিপশন দরকার পড়ে না, যদি মানুষের দরকার পড়ে আমি নিজেই দিয়ে দিই। কেন প্রেসক্রিপশন নিয়ে কি করব, নিশ্চয় মানুষ দরকার তখন নিচ্ছে মানুষ, এমনি তো মানুষ খাবার জন্য নিচ্ছে না ব্লাডটা। সেটাই জন্য আমার খুব ভালো লাগে কি মানুষ আমার কাছে আয়, একটা কার্ড নিয়ে যায়। আমাদের প্রথম অতিথি ছিলেন শ্রী মদন মিত্র সাহেব ছিলেন, এমএলএ কামারহাটি। তারপর আমাদের এখন ওই মঞ্চে উপস্থিত আছেন সচিন সিং আছে 36 নম্বর ওয়ার্ডের, তারপর ইন্দ্রাণী শাহ ব্যানার্জি আছেন 53 ওয়ার্ডের, তারপর আমাদের পৌরপিতা ছিলেন, মানে এক্স পৌরপিতা ছিলেন গোপাল চন্দ্র শাহ ছিলেন, ওনার ওয়াইফ তো উনি আসতে পারলেন না, নিশ্চয়ই কিছু ব্যাপার ছিল। এটাই বলবো, সব পুজো ভালো করে হয়েছে। এই পুজো আছে, পুজো তো মানে 12 মাসে 13 পুজো ভালো, খুব আনন্দ ব্যাপার আছে। এই পুজো এমনি হয়ে যায়, আমরা পুরো 12 বছরটা এমনি কেটে যায় পুজো নিয়ে, খুব আনন্দ থাকি আমরা পুজো নিয়ে। সমস্যা দিয়ে মানে আমাদের ব্যাপার আছে, মানে দেখে নিন, আমাদের তো হকার ইউনিয়নের ব্যাপার আছে, আমাদের এটা হকার ইউনিয়ন করি, ও নিয়ে তো অনেক পার্টি পলিটিশিয়ানের প্রোগ্রাম থাকে, কিন্তু এটা আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটিস প্রোগ্রাম, এটা আমরা করি ইচ্ছা করে করি, খুশি মন দিয়ে করি, ধর্ম কাজ দিয়ে। আর তারপরে আমরা তো আফতার পার্টিও করি, ওটা আমাদের এটা মানে ইউনিয়ন তরফ দিয়ে করি, আমাদের লিন্ডসে স্ট্রিট হকার ইউনিয়ন আছে, এটা আমাদের নিউমার্কেট স্পোর্টিং ক্লাব আছে। তো সেই মানে আলাদা আলাদা পার্ট আছে, কিন্তু প্রোগ্রাম সবাই করি আমরা, সব ধর্ম নিয়ে সব প্রোগ্রাম করি আমরা। আমি নিজে একটা হিন্দু আছেন, এদিকে রহিম ভাই আছেন, রাজকুমার দা আছেন, এদিকে আমাদের কাকা আছেন, সত্যজিৎ গাঙ্গুলি আছেন, সবাই মিলে আমরা একটা প্রোগ্রাম করি। এই জায়গাটাকে আমরা ভাবি একটা ভালো করে সুন্দর একটা চমক ধমক হয়ে। আর এটা আমার বাবা পুজো করতো, 56 বছর পুজো হয়ে গেছে, মাঝে 6 মাস 6 বছর মোটামুটি পুজো বন্ধ ছিল। এই পুজোটা এটা আমি স্টার্ট করলাম, তখন একটা কালিমা ছিল, এখন আমি আস্তে আস্তে করে পাঁচটা করলাম, তিনটে করলাম, এইভাবে আমি এখন সাতটা করেছি। আমার একটা খোয়াইশ আছে, এটা আমি মোটামুটি নটা করি, কেন বাবা এটা পুজো করতো আগে থেকে। আমার নাম ছোটু সোনকার আরুষ।
এটা তো উৎসব হচ্ছে, ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছেই না। কারণ উৎসব যেখানে হয় সেখানে কিন্তু আনন্দের সাথে কাজ হয়। আর আমরা এখানে আনন্দটা এর জন্য বলছি উৎসবটা, আপনি দেখুন কোনোভাবেই কিন্তু এখানে কোনো টেনশন নেই যে কি হচ্ছে। I check up camp নিজের মতন হচ্ছে, হেলথ চেক আপ ক্যাম্পের আর যাবতীয় যা আছে জেনারেল ফিজিশিয়ান নিজের মতন দেখছেন, ডক্টর সাহেব ঘুরে দেখলেন অন্ন সেবা হচ্ছে, অন্ন সেবাটা নিজের মতন হচ্ছে। তার সঙ্গে আমরা বলছি যে তিনটে জীবন বাঁচান, রক্ত দিন। এই যে রক্তদান মহান দান আমরা বলি, কিন্তু এটার পরিকল্পনা যদি আমরা নিজের থেকে না নেই কাউকে রক্তদান করাতে পারবো না। তাই ছোটু ভাই নিউ মার্কেট এই চলঞ্চল এই বিচিত্র এই ব্যস্ততম এলাকায় যেইভাবে এই রক্তদানের আয়োজন করেছে তাকে সালাম জানানো হোক, তার এই উদ্যোগ যেন প্রতিটা ক্লাব নিউ মার্কেট প্রাঙ্গণের নেয়। কেন আমরা বুন বুন তালাও ভরতে চাই, তো আমরা যদি একটা রক্তদান থেকে অনেক লোককে বাঁচাতে বাঁচাতে পারবো না। তাই আমাদের দীর্ঘদিনের প্রসেসে এটা প্রতি সময় রাখতে হবে যে আমাদের এই রক্তদান শিবিরটা যেন দীর্ঘদিন চলে আর প্রতিটা ক্লাব প্রতিটা সমাজের মাধ্যম থেকে চলে। আমার নাম আব্দুল রহিম, আমি খিদিরপুর ইউথ কি আওয়াজের সেক্রেটারি।
খুব ভালো উদ্যোগ, পুজোর সাথে সাথে রক্তদান। আপনি জানেন রক্তদান থেকে মহান দান হতে পারে না। রক্তদান হচ্ছে, তার সাথে ভোগ বিতরণ হচ্ছে এবং তার সাথে একটা কাঠ লাগানো আছে, গাড়ি লাগানো আছে, গাড়িতে রুটি অন হুইলস মানে রুটি তৈরি হচ্ছে, তার সাথে সবজিও হাজারো লোককে খাওয়ানো হচ্ছে। সব মিলিয়ে একটা খুব ভালো বাতাবরণ এবং এই কমিটিটাকে আমি সাধুবাদ জানাই। প্রতি বছর এরা এইভাবেই করে। অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানাই। সামনে ছট পুজো আছে, 25 তারিখ নাহা খায় আছে, 26 তারিখ প্রথম অরক আছে, তো সবাইকে এই অগ্রিম ছটের শুভেচ্ছা জানাই।